আজকে আমরা sylhet ব্যবসায়ী ফোরামের পক্ষ থেকে আমরা এখানে sylhet চেম্বার অফ কমার্সের এই কার্যালয়ে এসেছি। আমরা মূলত আজকের এক তারিখের এক নভেম্বরের যে নির্বাচন, সেই নির্বাচনকে সামনে রেখে মনোনয়নপত্র সংগ্রহ করার জন্য। তো আপনারা সকলেই জানেন যে বিগত বছরের ছয় আগস্ট পরবর্তী সময়ে আমরা ব্যবসায়ীদের বান্ধব চেম্বার গঠনের লক্ষ্যে আমরা বিগত দিন আমাদের সার্বিক সকল ব্যবসায়ীদেরকে নিয়ে আমরা এই এই জায়গায় এখানে আমরা মানববন্ধন করেছিলাম, শহীদ মিনারের সামনে মানববন্ধন করেছিলাম। উদ্দেশ্য ছিল আমাদের ব্যবসায়ী ভাইদেরকে ভাইদের ভোটাধিকার প্রতিষ্ঠা করা। আলহামদুলিল্লাহ আজকে আমরা সফল হয়েছি এবং আমরা দেখতে পাচ্ছি ব্যবসায়ীদের মধ্যে অত্যন্ত আনন্দঘন পরিবেশ এবং এই নির্বাচনকে সামনে রেখে সবাই প্রস্তুতি নিচ্ছে। আমরা সেই পরিবেশটুকুই চেয়েছিলাম, আজকের এই পরিবেশের জন্য আমরা এই আন্দোলন করেছিলাম।
ব্যবসায়ীরা সবসময় চায় যে চেম্বার যেন একটা নিরপেক্ষ এবং রাজনীতি মুক্ত ব্যবসায়ীদের নিয়ে একটা চেম্বার হয়। বিগত দিনে আমরা দেখেছি বিভিন্ন রাজনৈতিক প্রভাব ছিল, বিভিন্ন রাজনৈতিক হস্তক্ষেপ ছিল। এটা থেকে বের হয়ে যাতে একটা নিরপেক্ষ সুন্দর ব্যবসায়ী বান্ধব একটা চেম্বার হয়, যেখানে ব্যবসায়ীদের ভোটাধিকার প্রয়োগ হবে। এবং সবচেয়ে বড় জিনিস কি, এর আগে কিন্তু কোনোদিন ব্যবসায়ীরা প্রেসিডেন্ট নির্ধারণ করতে পারতো না। ডাইরেক্ট ভোটে ব্যবসায়ীরা প্রেসিডেন্ট, ভাইস প্রেসিডেন্ট বা সিনিয়র ভাইস প্রেসিডেন্ট নির্বাচন করতে পারতো না। এবারই প্রথম সকল ব্যবসায়ী তাদের ভোটের মাধ্যমে প্রেসিডেন্ট, ভাইস প্রেসিডেন্ট এবং সিনিয়র ভাইস প্রেসিডেন্ট নির্বাচিত হবে। এতে হবে কি, এটা জবাবদিহিতা থাকবে এবং প্রেসিডেন্টরাও সবার কাছে যেতে হবে এবং এটা সবার মন মতো সবার পছন্দ একজন প্রেসিডেন্ট পাবো। প্রেসিডেন্ট প্রেসিডেন্ট না শুধু প্রেসিডেন্ট।
তো আমরা এখানে সমবেত হয়েছি এই মনোনয়ন ফর্ম নেওয়ার জন্য, কিন্তু আমরা ব্যবসায়ীদেরকে একটি মেসেজ অন্ততপক্ষে দিতে চাচ্ছি যে আমরা সিলেটবাসী সহ ব্যবসায়ী সমাজ সহ আমরা বিগত যে পাঁচ আগস্টের পর থেকে ব্যবসায়ীদেরকে সাথে নিয়ে একটি ব্যবসায়ী বান্ধব চেম্বার, ব্যবসা বান্ধব চেম্বার গঠনের লক্ষ্যে যে কার্যক্রম শুরু করেছিলাম, আজকে আমরা ব্যবসায়ী ভাইদেরকে অনুরোধ করব যে আপনারা যারা আপনাদের ভোটাধিকার, এই যে ভোটাধিকার হরণ করেছিল এবং যারা আপনাদের ভোটাধিকার প্রতিষ্ঠায় কাজ করেছে, আপনারা সেই বিষয়টা আপনার বিবেচনায় নেবেন এবং আপনাদের গণতান্ত্রিকভাবে এই নির্বাচনে আপনারা যারা ভোটাধিকার প্রতিষ্ঠায় কাজ করেছে তাদের পক্ষে আপনারা মতামত দিবেন।
আমরা আজকে ব্যবসায়ী ফোরামের পক্ষ থেকে আমরা অর্ডিনারি অ্যাসোসিয়েশন অ্যাসোসিয়েট এবং president, vice president, senior vice president এই এই পদগুলোতে আমরা মনোনয়নপত্র সংগ্রহ করেছি। নমিনেশন তোলার শেষ তারিখ আগামীকালকে পঁচিশ পঁচিশ তারিখ, ছাব্বিশ তারিখ এবং নমিনেশন জমা লাস্ট ডেট ত্রিশ তারিখ, নির্বাচন পয়লা নভেম্বর।